আসসালামু আলাইকুম। আপনি কি জানেন বাংলাদেশের প্রধান প্রাকৃতিক দুর্যোগ কী ও এর পেছনে কি কারণ? তাহলে চলুন জেনে নেই। বাংলাদেশ পৃথিবীর অন্যতম প্রাকৃতিক দুর্যোগ সম্পন্ন একটি দেশ। পৃথিবীর উত্তর গোলার্ধে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত এই দেশটিতে প্রায় সারা বছরই বন্যা, খরা, ঘূর্ণিঝড় সহ বিভিন্ন ভয়ানক প্রাকৃতিক দুর্যোগ লেগেই থাকে। তবে তার মধ্যে অন্যতম দুর্যোগসমূহ হল বন্যা, ঘূর্ণিঝড় ও নদী ভাঙন। এবার চলুন জেনে নেই অন্যতম প্রধান প্রাকৃতিক দুর্যোগ বন্যা সৃষ্টির পিছনে কী কারণ রয়েছে। বাংলাদেশের অতিরিক্ত বন্যার পেছনে রয়েছে মূলত প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুটি প্রধান কারণ। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। সাতান্নটি আন্তর্জাতিক নদীসহ প্রায় হাজারখানেক নদী উপনদী এই দেশের উপর দিয়ে জালের মতো বিস্তার করে আছে। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় দুইশো তিন সেন্টিমিটার। অতিরিক্ত বৃষ্টিপাত, ভৌগোলিক অবস্থান, নদীর গভীরতা কমে যাওয়া, নদী ভাঙন, হিমালয়ের বরফ গলা পানির প্রবাহ সহ বঙ্গোপসাগরের জোয়ার ভাটার কারণেও সৃষ্ট হয় এমন অতিরিক্ত বন্যা। তবে শুধু প্রাকৃতিক কারণে নয়, মানবসৃষ্ট কারণসমূহের মধ্যেও অন্যতম হচ্ছে নদী অববাহিকায় অতিরিক্ত বৃক্ষকর্তন, ফারাক্কা বাঁধসহ বিভিন্ন নদীর উপর নির্মিত বাঁধসমূহ আকস্মিকভাবে খুলে দেওয়া। এ সকল কারণেই মূলত বাংলাদেশেই এমন অতিরিক্ত বন্যার সৃষ্টি হয়। এমন অতিরিক্ত বন্যার ফলে এদেশের স্বাভাবিক উন্নয়ন ব্যাহত হয়। সুতরাং বলাই যায় বন্যা বাংলাদেশের জন্য কতটা ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। আমাদের এই ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে থাকে তাহলে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে কী ধরনের ভিডিও পেতে চান তা জানিয়ে কমেন্টে আপনার মতামত শেয়ার করুন।